নমস্কার বন্ধুগণ, আজকের এই ক্লাসটিতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব সংবিধান গঠনের ইতিহাস। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, আপকামিং যে সমস্ত আমাদের পরীক্ষাগুলো রয়েছে সমস্ত পরীক্ষার জন্য। তো এইভাবে সংবিধানের প্রত্যেকটা চ্যাপ্টার পরের পর আমরা আলোচনা করব, যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোকে টার্গেট করে। তো আজকে আমরা জানবো আমাদের ভারতের সংবিধান গঠনের ইতিহাস কী ছিল বা making of the constitution of India. এটা ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, খুব ভালো করে মনে রাখবে। এবং এর সাথেই আমরা আজকে ড্রাফটিং কমিটি বা খসড়া কমিটি সম্পর্কেও জানবো। তো দেখো, এখানে সংবিধান যে গঠিত হয়েছিল, সংবিধান গঠনের প্রথমেই যেটা আমাদের আলোচনা করতে হবে সেটা হচ্ছে যে ক্যাবিনেট মিশন কবে ভারতে এসেছিল। তো ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল মনে রাখবে 1946 সালের 24শে মার্চ। এবং এই যে ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল, এই ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন তিনজন। এই সদস্যের নামগুলো মনে রাখবে, Sir Stafford Cripps, Sir Pethick Lawrence এবং এ.ভি. আলেকজান্ডার। এই তিনজন সদস্য বিশিষ্ট ক্যাবিনেট মিশন ভারতে আসে 1946 সালের 24শে মার্চ। এবং যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষায় আসে, দেখো আমরা কিন্তু পুরো টপিক ধরে ধরে আলোচনা করব। এখানে প্রত্যেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে দেওয়া রয়েছে এবং সেই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আমরা ডিসকাস করব যেগুলো পরীক্ষার ওরিয়েন্টালে আমাদের ইম্পর্টেন্ট। বাকি অনেক কিছু হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড রয়েছে কনস্টিটিউশন গঠনের, সেগুলো আমাদের যে পরীক্ষাগুলো টার্গেট সেই পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট নয়। দেখো, এরপরে যে পয়েন্টটা রয়েছে এখানে, ক্যাবিনেট মিশন যখন ভারতে আসে মানে 1946 সালের 24শে মার্চ, সেই সময় ভাইসরয় কে ছিলেন? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হয় পরীক্ষার জন্য। তো মনে রাখবে সেই সময় ভাইসরয় ছিলেন লর্ড ওয়াভেল। আচ্ছা, এবার একটা প্রশ্ন পরীক্ষায় হয় যে বৃহত্তম লিখিত সংবিধান কোন দেশের? তো বৃহত্তম লিখিত সংবিধান হচ্ছে ভারতীয় সংবিধান এবং বৃহত্তম অলিখিত সংবিধান হচ্ছে ব্রিটিশ সংবিধান। এই দুটো ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। এবার ক্যাবিনেট মিশন তো ভারতে আসলো, এবার গঠন করা হবে গণপরিষদ। তো এই গণপরিষদ গঠনের যে ধারণা, সেই গণপরিষদের ধারণাটা প্রথম কে দিয়েছিলেন? প্রথম দিয়েছিলেন এম.এন. রয় 1934 সালে, ঠিক আছে। এবার এখানে আমি তোমাদের একটু বলে দিই, 1934 সালে এম.এন. রয় গণপরিষদ গঠনের ধারণা দিলেন। এরপর কি করা হয়, 1935 সালে কি করেছিল, যে জাতীয় কংগ্রেস রয়েছে সেই কংগ্রেস গণপরিষদ গঠনের একটা দাবি তুলেছিল। এবং তারপর 1935-এর পর 1940-এ গিয়ে কি হয়েছিল, 1940-এর আগস্ট মাস ছিল সেটা, সেই 1940-এর আগস্ট মাসে গিয়ে ব্রিটিশ সরকার এই দাবিটা কিন্তু গ্রহণ করেছিল যে ঠিক আছে, গণপরিষদ গঠনের যে দাবিটা কংগ্রেস তুলেছে আমরা সেই দাবিটা গ্রহণ করছি, এটা ব্রিটিশ সরকার বলেছিল। এবং যেহেতু 1940-এর আগস্ট মাসে এই প্রস্তাবটা ব্রিটিশ সরকার গ্রহণ করে বা এই দাবিটা গ্রহণ করেছিল, তাই এই প্রস্তাবটাই কিন্তু আগস্ট প্রস্তাব নামেও পরিচিত। এটা ইম্পর্টেন্ট, এই জায়গাটা একটু মনে রাখবে, ঠিক আছে। এবার আমরা যে গণপরিষদ গঠিত হলো সেই গণপরিষদ সম্পর্কে জানবো। দেখো, গণপরিষদের প্রথম অধিবেশন বসেছিল 9 ডিসেম্বর 1946 সালে। এটা ইম্পর্টেন্ট। কোথায় বসেছিল স্থানটা মনে রাখবে, গণপরিষদের প্রথম অধিবেশনটা বসেছিল দিল্লির কনস্টিটিউশন হলে।
তো এবার দেখো, গণপরিষদের যে প্রথম অধিবেশনটা বসেছিল দিল্লির কনস্টিটিউশন হলে 1946 সালের 9 ডিসেম্বর, সেই প্রথম অধিবেশনে কে সভাপতিত্ব করেছিলেন? তো গণপরিষদের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। ডক্টর সচ্চিদানন্দ সিনহা তিনি অস্থায়ী সভাপতি হিসেবে নির্বাচিত হন, ঠিক আছে, গণপরিষদের অস্থায়ী রূপে তিনি সভাপতিত্ব করেন। এরপর কি হয় দেখো, এটা 1946 সালের 11ই ডিসেম্বর, সালটা মনে রাখবে, ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের স্থায়ী সভাপতি হিসেবে সভাপতিত্ব করেন, ঠিক আছে। তাহলে রাজেন্দ্র প্রসাদ কবে গণপরিষদের সভাপতি নির্বাচিত হন? 1946 সালের 11ই ডিসেম্বর, মানে গঠিত হচ্ছে 1946-এর 9 ডিসেম্বর, তারপর 11ই ডিসেম্বর তিনি স্থায়ী সভাপতি হিসেবে সভাপতিত্ব করছেন গণপরিষদের। তার আগে পর্যন্ত অস্থায়ী সভাপতি হিসেবে ছিলেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। বুঝতে পারছো প্রত্যেকেই? এবার দেখো, এই যে স্থায়ী সভাপতি হলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, এবার ওনার একজন ভাইস প্রেসিডেন্ট বা উপসভাপতি তোমরা বলতে পারো, উপসভাপতি হিসেবে সভাপতিত্ব করেন HC Mukherjee এবং উপদেষ্টা বা অ্যাডভাইজার হিসেবে নিয়োগ করা হয় BN রাওকে। এটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, গণপরিষদের উপদেষ্টা বা অ্যাডভাইজার হিসেবে কাকে নিয়োগ করা হয়েছিল? BN রাওকে। এই ক্লাসের PDF কিন্তু তোমরা প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো এভাবে ইম্পর্টেন্ট পয়েন্ট ধরে পুরো PDF তোমাদের প্রোভাইড করা হবে। তো অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে যারা এখনো পর্যন্ত যুক্ত হওনি, এবং প্রত্যেকটা PDF কিন্তু অবশ্যই প্রত্যেকেই কালেক্ট করবে। এরপরে আমরা জানবো যে ভারতের সংবিধান কিভাবে তৈরি করা হলো। তো দেখো, সংবিধান তৈরিতে মোট সময় লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন। আচ্ছা, এখন কিন্তু পরীক্ষায় অপশানে দিয়ে দিচ্ছে দিন কত দিন লেগেছিল টোটাল, এটা এভাবে না দিয়ে কিন্তু দিয়ে দেবে 165, 160, 163, 162 এরকম অপশানে দিয়ে দিচ্ছে এখনের পরীক্ষাগুলোতে। তো সেক্ষেত্রে আমি এটা তোমাদের এখানে দিয়ে রেখেছি, যদি দিনে দেওয়া থাকে তাহলে মোট দিন হচ্ছে 165 দিন, কিন্তু অ্যাকচুয়াল যেটা টাইম লেগেছিল সেটা হচ্ছে 2 বছর 11 মাস 18 দিন। অনেক জায়গায় এই অপশনটাও তোমরা পরীক্ষায় পাবে, ফলে দুটোই কিন্তু খুব ভালো করে তোমরা মনে রাখবে। আচ্ছা, এবার দেখো, মানে বর্তমানে যে ভারতীয় সংবিধান রয়েছে, তো সংবিধান যখন তৈরি করা হয়েছিল সেই সময় দেখো, ভারতীয় সংবিধান যখন তৈরি করা হয় সেই সময় সংবিধানে আর্টিকেল বা ধারা ছিল শুরুতে 395টি, যেটা বর্তমানে রয়েছে 448টি। আচ্ছা, তফসিল বা শিডিউল কটা ছিল যখন হচ্ছে সংবিধান তৈরি করা হয়েছিল সেই সময় 8টা শিডিউল ছিল, এখন রয়েছে 12টা শিডিউল। এবং অংশ বা পার্ট শুরুতে ছিল 22টা এবং বর্তমানে রয়েছে 25টা। এটা একটা ইম্পর্টেন্ট জায়গা, এটা খুব ভালো করে মনে রাখবে। বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলো ধারা, কতগুলো শিডিউল, কতগুলো পার্ট রয়েছে এবং শুরুতে কতগুলো ধারা, কতগুলো শিডিউল বা কতগুলো পার্ট ছিল, ঠিক আছে। তো এই জায়গাটা ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালো করে এটা মনে রাখবে। দেখো, আমরা পরীক্ষার ওরিয়েন্টালে যেগুলো ইম্পর্টেন্ট আমরা সেগুলোই শুধু এখানে আলোচনা করব পুরো পয়েন্ট ধরে ধরে। নেক্সট দেখো, নেক্সট যেটা রয়েছে এখানে ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? বহুবার পরীক্ষায় এসেছে। ভারতীয় সংবিধানের জনক বলা হয় ডক্টর BR আম্বেদকরকে। এবং দেখো, 1949 সালের 26শে নভেম্বর ভারতীয় সংবিধান গৃহীত হয় এবং 1950 সালের 26শে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর হয়। এই দুটো জায়গা নিয়ে প্রচুর কনফিউশন হয় আমাদের মধ্যে, আজকে খুব ভালো করে মনে রাখবে। 1949 সালের 26শে নভেম্বর, মানে প্রথমে সংবিধানটা গৃহীত হচ্ছে 1949 সালের 26শে নভেম্বর, তারপরে 1950-এর 26শে জানুয়ারি আমাদের সংবিধানটাকে কার্যকর করা হয়। এবং যেদিন এই যে 26শে নভেম্বর 1949 সালে সংবিধান গৃহীত হয়, এই যে দিনটাতে গৃহীত হয় সেই দিনটাকেই আমরা কি করি, সংবিধান দিবস হিসেবে পালন করে থাকি। তাহলে সংবিধান দিবস কবে পালিত হয়? 26শে নভেম্বর। এইভাবে কিন্তু এটা মনে রাখবে, তাহলে খুব ভালো করে তোমাদের পরীক্ষার সময় মনে থাকবে, ঠিক আছে? এবং আরেকটা যেটা ইম্পর্টেন্ট জায়গা এখানে, সেটা পরীক্ষায় আসে যে ভারতীয় সংবিধান এখনও পর্যন্ত মোট কতবার সংশোধন করা হয়েছে। তো ভারতীয় সংবিধান এখনও পর্যন্ত মোট 104 বার সংশোধন করা হয়েছে। এর পরবর্তী ক্লাসগুলোতে আমি যে 12টা শিডিউল রয়েছে, এছাড়াও যে টোটাল যে এখন 25টা পার্ট বা অংশ রয়েছে, যে আর্টিকেল সমস্ত রয়েছে, এছাড়াও ভারতের যে সংবিধান সংশোধনগুলো করা হয়েছে ইম্পর্টেন্ট, সমস্ত কিছু আমরা সংবিধানের একের পর এক কিন্তু কাভার করব। তো অবশ্যই কিন্তু চ্যানেলের সঙ্গে প্রত্যেকেই যুক্ত থাকবে এবং আমাদের টার্গেট থাকবে সামনে যে WBP KP কনস্টেবলের পরীক্ষাগুলো রয়েছে তার আগে এই চ্যাপ্টারগুলোকে পুরোপুরি কাভার করানো, ঠিক আছে? তো সেইভাবে কিন্তু অবশ্যই প্রত্যেকেই যুক্ত থাকবে এবং প্রত্যেকটা ক্লাস মনোযোগ সহকারে প্রত্যেকেই শেষ পর্যন্ত অ্যাটেন্ড করবে। আমি প্রথমেই বলে দিলাম যে তোমরা পিডিএফ পেয়ে যাবে, তোমরা ভাবছো পয়েন্ট ওয়াইজ সমস্ত কিছু দেওয়া আছে, আমরা পিডিএফটা কালেক্ট করে নেবো, সেক্ষেত্রে কিন্তু এটা চলবে না, কারণ ক্লাসে অনেক এক্সট্রা কিছু আলোচনা করা হয় যেগুলো পিডিএফ এর মধ্যে পাবে না তোমরা। পিডিএফটা পরীক্ষার আগে রিভিশনের জন্য তুলে রাখবে, বাকি ক্লাস অবশ্যই প্রত্যেকেই শেষ পর্যন্ত কিন্তু অ্যাটেন্ড করবে। এবার আমরা জানবো খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি সম্পর্কে। খসড়া কমিটি কবে গঠিত হয়েছিল এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। খসড়া কমিটি গঠিত হয় 1947 সালের 27শে আগস্ট। এবং মনে রাখবে খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটির মোট যে অধিবেশন, মোট অধিবেশন হয়েছিল 11টি এবং এর মোট কার্য দিবস ছিল 114 দিন। দেখো প্রত্যেকটা পয়েন্ট কিন্তু এখানে আমরা ডিসকাস করছি যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এবার দেখো খসড়া কমিটির কে কে সদস্য ছিল এটা তোমরা ভালো করে মনে রাখবে, এখান থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় আসে। এখানে তোমাদের কেমন প্রশ্ন পরীক্ষায় দেয় যেটা আমি দেখেছি যে তোমাদের তিনজনের এখান থেকে নাম দিয়ে দিল, বাকি একজন অন্য একজনের নাম দিয়ে বলে দেবে যে নিম্নোক্ত কে খসড়া কমিটির সদস্য ছিলেন না, বা এখান থেকে একজনের নাম দিয়ে দেবে, দিয়ে বলবে নিম্নোক্ত কে খসড়া কমিটির সদস্য ছিলেন। এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসেছে এবং এই প্রশ্নগুলো আপকামিং পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো কে কে সদস্য ছিল সেটা আগে দেখে নাও। প্রথমে ডক্টর বি আর আম্বেদকর, তিনি ছিলেন খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটির সভাপতি। এছাড়াও দেখো ছিলেন কে এম মুন্সি, এছাড়াও হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন, এছাড়াও এন মাধব রাও, এছাড়াও টি টি কৃষ্ণমাচারী এবং আলাদি কৃষ্ণমাচারী আইয়ার, ঠিক আছে? এনারা খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটির সদস্য ছিলেন, এগুলো ইম্পর্টেন্ট মনে রাখবে। এবার আমরা খসড়া কমিটির যে 11টা গুরুত্বপূর্ণ কমিটি ছিল সেই কমিটিগুলোর সভাপতি কারা ছিলেন সেটা আমরা জানবো। এখান থেকেও প্রশ্ন পরীক্ষায় হয় এবং এই টপিকটার উপর শর্টসও দেওয়া হয়েছে আমাদের চ্যানেলে, সেই শর্টস ভিডিওটাও গিয়ে তোমরা অবশ্যই দেখে নেবে গণপরিষদের গুরুত্বপূর্ণ কমিটিগুলোর চেয়ারম্যান কারা ছিল। তো দেখো প্রথমে যেটা রয়েছে খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি, খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। এরপর দেখো রয়েছে স্টিয়ারিং কমিটি, এটা ইম্পর্টেন্ট। স্টিয়ারিং কমিটির সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এরপর দেখো জাতীয় পতাকা সংক্রান্ত অ্যাড হক কমিটি, এটারও সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আচ্ছা, এরপরে দেখো রয়েছে মৌলিক অধিকার সংখ্যালঘু আদিবাসী বিষয় সংক্রান্ত কমিটি যেটা ছিল গণপরিষদের, সেই যে কমিটিটা এটার সভাপতি ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। এরপরে দেখো মৌলিক অধিকার সংক্রান্ত সাব কমিটির সভাপতি ছিলেন জে বি কৃপালিনী।
সংখ্যালঘু সম্পর্কিত উপদেষ্টা কমিটির সভাপতি ছিলেন HC Mukherjee. ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। এরপরে দেখো তিনটে কমিটি রয়েছে এখানে, কেন্দ্রীয় শাসন ক্ষমতা সম্পর্কিত কমিটি, ঠিক আছে, যেটা হচ্ছে ইউনিয়ন পাওয়ার কমিটি। এরপরে যেটা রয়েছে দেখো প্রাদেশিক শাসনতন্ত্র সম্পর্কিত কমিটি, যেটাকে স্টেটস কমিটিও বলা হয়। এছাড়া হচ্ছে কেন্দ্রীয় শাসনতন্ত্র সম্পর্কিত কমিটি, যেটাকে ইউনিয়ন কনস্টিটিউশন কমিটি বলা হয়। এই যে তিনটে কমিটি ছিল, এই তিনটে কমিটির সভাপতি ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। এবং সভার কার্যাবলী সম্পর্কিত কমিটি যেটা দেখো এরপরে রয়েছে, সভার কার্যাবলী সম্পর্কিত কমিটির সভাপতি ছিলেন GV Mavalankar. এবং ফাইন্যান্স অ্যান্ড স্টাফ কমিটি যেটা রয়েছে, এটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ফাইন্যান্স অ্যান্ড স্টাফ কমিটির সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ঠিক আছে, তো এই যে 11টা কমিটি ছিল, টোটাল 11টা কমিটির সভাপতি আমি তোমাদের বলে দিলাম। তো অবশ্যই এই জায়গাগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, খুব ভালো করে তোমাদের মনে রাখতে হবে প্রত্যেকটা। তো এটাই ছিল আজকের ক্লাস। আজকের এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও। এবং এই ধরনের চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা ক্লাস আমি পরীক্ষার আগে তোমাদের করাবো, প্রত্যেকটা সাবজেক্টের হিস্ট্রি, জিওগ্রাফি, কনস্টিটিউশন, ইকোনমিক্সের অলরেডি RBI এর ক্লাস করানো হয়েছে, তো RBI এর ক্লাসটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, সেটা অবশ্যই প্রত্যেকে দেখে নেবে। তো এরপরে মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য নিয়ে আমরা আলোচনা করব পরের ক্লাসে। এছাড়াও প্রস্তাবনা রয়েছে ভারতীয় সংবিধানের, এছাড়াও সংবিধানের বিভিন্ন জিনিস কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে, সমস্ত ইম্পর্টেন্ট জিনিস আমাদের এই চ্যানেলে আলোচনা করা হবে। তো অবশ্যই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং প্রত্যেকেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে প্রত্যেকটা ক্লাসের পিডিএফ অবশ্যই প্রত্যেকেই কিন্তু নিয়ে রাখবে। হয়তো পিডিএফ দিতে কিছু সময় লাগতে পারে, কিন্তু তোমরা প্রত্যেকটা ক্লাসের পিডিএফ অবশ্যই পেয়ে যাবে। একটু অপেক্ষা করলে প্রত্যেকটা ক্লাসেরই পিডিএফ সেখানে প্রোভাইড করা হবে। শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালোভাবে পড়াশুনো করো এবং সমস্ত পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নাও।